কিছুদিন আগে এক বন্ধুর বাড়িতে ঘুরতে গেছিলাম। বন্ধু হঠাৎ আবদার করে বসলো যে একটা ম্যাজিক দেখানোর জন্য। আমি বন্ধুকে বললাম, ঠিক আছে, তুই একটা রুমাল আমাকে দে। বন্ধু পকেট থেকে একটা রুমাল বার করে আমার হাতে দিল। আমি রুমালটাকে হাতে নিয়ে সেদিনকে একটা ম্যাজিক দেখিয়েছিলাম, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। ও, ক্ষমা করবেন, ব্যাপারটা হচ্ছে ম্যাজিক দেখাতে গিয়ে সেদিনকেও ঠিক এক ভুল করে ফেলেছিলাম। কখন যে নিজের অজান্তে মানে সিগারেটটা ধরিয়ে ফেলেছি খেয়াল ছিল না। কিন্তু বিপদ হয়েছে, সিগারেট তো ধরিয়ে ফেলেছি, কিন্তু ছাইটা ফেলবো কোথায়? কারণ আমার বন্ধু সিগারেট খায় না, তাই বাড়িতে অ্যাস্ট্রো নেই। তো সেদিনকে কী করেছিলাম জানেন? রুমালটাকেই অ্যাস্ট্রে বানিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে ছাই ফেলা শুরু করেছি। এটা দেখে আমার বন্ধু মুচকি হাসছে। ভাবটা এমন ছিল যে বাবা, ছাইটা তো এখন রুমালে ফেলছো, কিন্তু যখন এই জ্বলন্ত সিগারেটটা এর মধ্যে রাখতে হবে তখন কি করবে? সেদিনকে যেটা করেছিলাম আজকেও তাই করব। হ্যাঁ।